যুক্তরাষ্ট্রে মুসলিমদের জন্য কনভেনশন আয়োজন করেছে মুসলিম উম্মা অফ নর্থ আমেরিকা। শুক্রবার পেনসিলভানিয়ার ফিলাডেলফিয়া শহরের একটি কনভেনশন সেন্টারে তিন দিন ব্যাপী এই আয়োজন শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন কনভেনশনের আহ্বায়ক আরমান চৌধুরী এবং সংগঠনটির সেন্ট্রাল প্রেসিডেন্ট ইমাম দেলওয়ার হোসেন। এই কনভেনশনে অংশ নেবেন ডক্টর ওমর সুলেমান, আবুল কালাম আজাদ বাশার, সামি হামদি ও মোহাম্মদ ইলসানওয়ে সহ আরও অনেক ইসলামিক স্কলার। এছাড়াও ভার্চুয়ালি যুক্ত হবেন বাংলাদেশের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শায়েখ আহমদুল্লাহ এবং মাওলানা মিজানুর রহমান আজহারি। ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাতেও আলোচনা করবেন বক্তারা।
আমেরিকার প্রতিটি ঘরে ঘরে একটি কোরআন পৌঁছিয়ে দেওয়া আমাদের টার্গেট এবং সেই লক্ষ্যকে সামনে নিয়ে ইতিমধ্যেই আমরা তিনশো হাজার কোরআন বিতরণ করেছি।
করে আমরা দিনের দাওয়াত মানুষের কাছে খুব তাড়াতাড়ি বুঝতে পারবো, পৌঁছাতে পারবো বলে আমি আশা করছি।
new york সিটির মধ্যে বত্রিশটা লোকেশন আছে, যেগুলো থেকে আমরা প্রত্যেক সপ্তাহে Monday through Saturday Monday through Saturday food distribution করে থাকি।